অনেক নার্সারির মালিকরা বলে লিচুর বিকল্প হচ্ছে লংগান, এই কথাটা কেন বলে?
একটু কম বলে ফেলেছে। এর কারণটা হলো এটা বাংলাদেশের জন্য আশীর্বাদ হতে পারে। এর কারণটা হলো লিচু যখন থাকে না তখন কিন্তু এগুলো মার্কেটে চলে আসে। লিচু সাধারণত এক মাস পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়া যায় বা এক মাসের ফল, এটা কিন্তু একটু বেশি সময় নিয়ে থাকে।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম এআর মামুন নার্সারিতে। এই নার্সারির ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত এই এআর মামুন নার্সারি। দেখতে পাচ্ছেন সামনে থাই লংগান। আজকে এই লংগান সম্পর্কে জানার চেষ্টা করব। এখানে বিভিন্ন ধরনের লংগান রয়েছে। লেচুর পরে যেই ফলটা থাকবে লেচুর ফ্লেভারের, সেটা হচ্ছে লংগান। বিভিন্ন ধরনের লংগান ফল গাছ রয়েছে এই নার্সারিতে। দেখতেই পাচ্ছেন ফল, ফল দেখে আসলে মুগ্ধ হয়ে যাবেন। এত পরিমাণে ধরে গাছটা বড় হওয়ার কারণে বিভিন্ন সাইডে ডাল যাওয়ার কারণে ফলগুলো নুয়ে পড়ছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আজকে এই লংগান সম্পর্কে জানার চেষ্টা করব, কিভাবে এই গাছটা রোপণ করেছিলেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, আপনারা চারা কিভাবে ক্রয় করতে পারবেন। সার্বিক বিষয় জানতে হলে আগে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তাহলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এই লঙ্গানের চারা ক্রয় করতে পারবেন। চলুন তাহলে এই নার্সারির মালিক যিনি রয়েছেন মামুন ভাই, মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই লংগান সম্পর্কে। মামুন ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকেও অভিনন্দন।
মামুন ভাই, যেহেতু একটা ফলের গাছ দেখাচ্ছি, অনেক মনোমুগ্ধকর একটা ফলের গাছ, সেক্ষেত্রে অনেকেই আসলে চারা ক্রয় করতে চাবে। সর্বপ্রথম আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপর আমরা গাছ সম্পর্কে জানার চেষ্টা করব।
আমি এআর মামুন। আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলা কচুকাটা ইউনিয়ন, কচুকাটা বাজারের সাথে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এআর মামুন নার্সারি এখানেই অবস্থিত। আর আমাদের এখানেই হলো মাতৃবাগান। এখানে মাতৃবাগানে বিভিন্ন ধরনের চারা থেকে মাতৃবাগান করেছি এবং বাগান থেকে ফল যেগুলোর ভালো হয় সেগুলো আমরা মাঝে মাঝে নীল বাংলা কৃষি ইউটিউব চ্যানেলে দেখাই।
আচ্ছা মামুন ভাই, একটা বিষয় বলবেন, এই যে লংগান রয়েছে, এই গাছটার বয়স কতদিন?
এই গাছটার বয়স এবার আমাদের গাছটার বয়স হচ্ছে 4 বছর বয়স।
4 বছর।
4 বছর।
এই গাছের চারা রোপণ করার কতদিন পরে ফল পাওয়া যায়?
কলম চারা লাগালে 1 বছরের মধ্যে ফল চলে আসে এবং যদি একটু সুস্থ সবল চারা লাগানো যায় তাহলে খুবই ভালো হয়, প্রথম বছর থেকেই ফল হারভেস্ট করা যায়।
আচ্ছা একটা বিষয় বলবেন, এই গাছটার রোপণ পদ্ধতিটা কি ছিল?
লংগান আসলে খুব বেশি যত্ন করতে হয় না। লিচুর গাছ যেমন একবার লাগিয়ে রাখলে হয় তেমনই লংগান। তবে লিচু কয়েকটি বেশি সমস্যা দেখা যায়, সেটা হলো লিচু ফেটে যায়, ঝরে যায়। আর এই গাছটাতে দেখুন থোকা ভর্তি ফল। এই যে এবারে যে তাপমাত্রা এত বেশি ছিল তারপরে কিন্তু ফল ঝরেনি।
আচ্ছা,
এটা আমাদের জন্য একটা বড় সুবিধা। আর একটা বড় সুবিধা হলো লিচু কিন্তু অলরেডি আমাদের 2 মাস আগেই চলে গেছে, এখন পর্যন্ত এই ফলগুলো হচ্ছে এবং এই ফলগুলো আমরা হারভেস্ট করছি। আমার পেছনে আরেকটি গাছ আছে, সেটাতে অনেক বেশি ফল ছিল। আপনাকে দাওয়াত করেছিলাম, একটু সময় সুযোগ আপনার না হয় একটু দেরিতে আমরা ওটা দেখাইতে পারলাম না, তবে হারভেস্ট করে ফেলছি।
ওইটা হারভেস্ট করে ফেলছেন।
তবে এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে এখনও ফল আছে।
আচ্ছা, আপনার কাছে কি কি জাতের লংগান চারা আছে?
আমাদের কাছে অনেকগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি, তার ভেতরে আমাদের যেগুলো পরীক্ষিত ভ্যারাইটি থাই লংগান, তারপরে ping pong longan, all season longan, white longan, ruby longan, koala longan, আরও বেশ কয়েকটি জাত আমরা নিয়ে কাজ করতেছি। যে জাতগুলো ভালো আছে সেই জাতগুলো কিন্তু আমরা চারা তৈরি করি, আর যেগুলো হয় না সেগুলো করি না।
আপনি এই গাছটা রোপণ করার সময় কিভাবে রোপণ করছিলেন?
এই গাছ যখন আমি রোপণ করছি, আমি সাধারণত দুইভাবে গাছ রোপণ করি। দর্শক হয়তো আমাদের ভিডিওগুলো এতদিন দেখলেই বুঝতে পারবেন। সার দিয়ে গাছ রোপণ করা যায়, সার না দিয়ে রোপণ করা যায়। যে গাছটাতে সার না দেওয়া যাবে সেটাতে পরবর্তীতে সার দিতে হবে। যেমন এই বর্ষাকাল ভরা বর্ষা চলতেছে, এই সময় কিন্তু আমি সার দেই না, আর চৈত্র মাসের ওই দিকে সার দিয়ে গাছ লাগাই। আমি যখন এই গাছটা রোপণ করেছি কোনো সার দেইনি, একেবারেই সাধারণ মাটিতে আমি গাছটা রোপণ করে দিয়েছি। সেই সময় বর্ষার সময় ছিল, তার পরবর্তীতে কিন্তু আমি বিভিন্ন ধরনের সারগুলো দিয়েছি। এই সারগুলোর ভেতরে বিশেষ করে আমরা এখানে জৈব সারটা বেশি ব্যবহার করছি, যেটা গোবর সার। তারপরে আমরা কিছু রাসায়নিক সারও দিয়ে দিছি, পটাশ দিয়েছি, বোরন দিয়েছি, জিঙ্ক দিয়েছি এবং কিছু অর্গানিক সারও দিয়েছি, হাড়ের গুঁড়া দিয়েছি, ঝিনুক গুঁড়া দিয়েছি, শিংকুচি দিয়েছি। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, গাছপালা আসলে কতটুকু সাইজ সেই অনুযায়ী নিজে আইডিয়া করে সেই সারটা দিতে হবে। কারণ গাছের বয়স যদি কম থাকে, সাইজে যদি ছোটো থাকে, সেক্ষেত্রে যদি বেশি পরিমাণ সার দেওয়া যায় তখন কিন্তু দেখা যায় যে গাছে খুব বেশি ফল চলে আসে না, এবং গাছ অনেক বেশি সার ফেলে গাছ কিছু সময় মারাও যেতে পারে। আর বেশি সার ফেলে, বেশি যত্ন ফেলে গাছ কিন্তু অনেক সময় গাছ খুব দ্রুত বড় হয়ে যায়, গাছে ফলও দেয় না, অযত্নে কিছু সময় রাখতেও হয়।
আচ্ছা, একটা 4 ফিট 5 ফিটের চারা সাইজ কতটুকু পরিমাণের সার দিতে হয়?
এটা আসলে এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না। তবে একটা 4 থেকে 5 ফিট গাছের চারা, তার ক্যানোপিটা কত দূর গেছে বা ছায়াটা কত দূর গেছে, এই জায়গা নির্বাচন করে সার দিতে হবে।
তারপর আনুমানিক কতটুকু পরিমাণ দেন?
এখানে 4 থেকে 5 ফিট যদি অনেকগুলো ডাল থাকে সেই গাছটাতে হয়তো হাফ কেজি থেকে 1 কেজি পরিমাণ একটু কেঁচো সার দিয়ে দিলেন বা জৈব সারটা দিয়ে দিলেন। 5 গ্রাম থেকে 7 গ্রাম বা 10 গ্রাম পটাশ ডিএপি একটু এক হাত দূরে দিয়ে, যত দূর শিকড় গেছে ফিডার রুটগুলো তত দূর দূরে দিয়ে একটু পানি দিতে হবে। এইভাবে সারটা দিতে হয়।
কি পরিমাণ পানি দিতে হয়?
গাছের গোড়ায় পানি দিতে হবে। গাছের গোড়ায় আমরা যেটা দেখেছি যে আলু চাষাবাদ করি যেভাবে, জমিতে যদি রস শুকিয়ে যায় বা পানি শুকিয়ে যায় তখন কিন্তু সেচ দিতে হয়। গাছের ক্ষেত্রেও তাই, তবে আলুর ক্ষেত্রে গাছে কম লাগে, কারণটা হলো গাছের শিকড় অনেক দূর চলে যায় এবং দীর্ঘস্থায়ী একটা সময় এই গাছ থাকে। পানির পরিমাণটা হবে সেই রকম, গাছের গোড়া খুব স্যাঁতস্যাঁতে হবে না, আবার খুব শুকনো খটখটা শুকনো হবে না।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে গাছের পাতাগুলো একটু ফুটা ফুটা হয়ে গেছে, এটার কারণ কি?
এটা আসলে আমরা যেটা দেখেছি যে লেদা পোকার আক্রমণ, এই ফুটো সমস্যাটা আমি দেখতে পাই এই গাছটাতে, তাছাড়া অন্য তেমন কোনো রোগবালাই দেখতে পাই না। লেদা পোকার আক্রমণের কারণে ফুটো করে নিয়েছে এবং খেয়ে নিয়েছে। এই পোকাগুলো সাধারণত করে কি বিকাল টাইমে চলে আসে, বা অনেক কিছু কিছু জাত আছে এই লেদা পোকার প্রজাতি আছে, সেগুলো আবার মাগরিবের পরে আসে, পাতা খেয়ে নিয়ে রাতে আবার উড়ে চলে যায়, ফজরের আগে বা ৫টার দিকে আগে উড়ে চলে যায়। এই পোকাগুলো এই সমস্যাটা তৈরি করে। তবে এটার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে গাছটা ফ্রেশ থাকবে।
একটা ফলের সর্বোচ্চ সাইজ কত বড় হয় ভাই?
এই যে সর্বোচ্চ সাইজ আর একটু বড় হবে, এখনও এই ফলের সাইজটা হওয়া শুরু করেনি, তবে যে সাইজ আসছে মোটামুটি এক লেভেলের সব সাইজ, এক সাইজ, আর একটু বড় হবে। এটা হারভেস্ট করার কিন্তু আরও সময় আছে, একটু দেরিতে হারভেস্ট করতে হবে, আর একটু বড় হবে।
মামুন ভাই, অনেক নার্সারির মালিকরা বলে যে লিচুর বিকল্প হচ্ছে লংগান, এই কথাটা কেন বলে?
লিচুর বিকল্প বলাতে আমি বলবো যে একটু কম বলে ফেলেছে। এর কারণটা হলো এটা বাংলাদেশের জন্য আশীর্বাদ হতে পারে। এর কারণটা হলো লিচু যখন থাকে না তখন কিন্তু এগুলো মার্কেটে চলে আসে। আমরা দেখি বাইরের দেশ থেকে আমাদের দেশে এই লংগান আসতেছে, রামবুটান আসতেছে, পার্সিমন আসতেছে, বিভিন্ন ধরনের ফল আসতেছে। লিচু সাধারণত এক মাস পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়া যায় বা এক মাসের ফল, এটা কিন্তু একটু বেশি সময় নিয়ে থাকে। এ কারণে এই লিচুর পরিবর্তে অনেকেই বলে থাকে লঙ্গানটাই বেটার, বেশি সময় ধরে এটা রাখা যায় গাছে এবং খাওয়া যায়
আচ্ছা, এই জন্য আপনারা বলতেছেন যে লিচুর পরিবর্তে লংগান বিকল্প একটা জিনিস, যেটা আপনার অফ সিজনেও লিচুর স্বাদটা পাওয়া যাবে।
যাবে।
আচ্ছা মামুন ভাই, এই যে লঙ্গানের চারা যেহেতু বললেন যে বিভিন্ন জাতের আছে, সেক্ষেত্রে এক একটা চারার প্রাইস কীরকম থাকে?
আচ্ছা, এই লঙ্গানের বিভিন্নভাবে আমরা কলম করি। একটা হলো গুটি কলম, একটা হলো গ্যাপটিং কলম। বিভিন্ন সাইজ থাকে বাগানে, বিভিন্ন রকম দাম থাকে। কেউ যদি নিতে চায় আমরা তাকে এই বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম থাকে তাকে জানাবো। তবে আমাদের এখান থেকে এই লঙ্গানের চারা সহ যত ধরনের চারা নেবে না কেন, সে যদি যত্ন করতে পারে তাহলে আমাদের কাছে নিবে, যত্ন না করলে আমাদের কাছে যেন এই চারা সংগ্রহ না করে।
আচ্ছা, ভিডিওটা আমরা বড় করব না, তারপরেও যারা এই ফল দেখে মুগ্ধ হয়ে চারা ক্রয় করবে সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আর একবার বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এআর মামুন, আমাদের নার্সারির নাম হলো এআর মামুন নার্সারি। আমাদের নার্সারি হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়ন। এখানে আসলে বিভিন্ন ধরনের মাতৃগাছ আছে, সেখান থেকে ফল হারভেস্ট করে খেতে পারবেন এবং কোন গাছের ফল আপনার ভালো লাগে সেই গাছের চারা নিতে পারবেন। তবে আমাদের এখান থেকে চারা নিতে হলে অবশ্যই কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। একটা হলো অবশ্যই যত্ন করতে হবে। দ্বিতীয় কথা হলো প্রতি মাসে একবার করে ছবি তুলে পাঠাতে হবে, যেন আপনার গাছে ফল চলে আসে। অল্প কিছু গাছ নিয়ে আমাদের জন্য জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারি কখনো বদনাম না হয়।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ এই লংগান চাষাবাদ সম্পর্কে জানলেন। একটা ভিডিওর মধ্যে অনেক কিছু বলা সম্ভব হয় না, ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখেন না। তারপরেও যারা গাছপ্রেমী রয়েছেন, গাছ সম্পর্কে ভালোভাবে জানতে চান, সেক্ষেত্রে মামুন ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ওনাদের সাথে আলাপ আলোচনা করলে গাছ দেখে অনেকগুলো পরামর্শ পাবেন। আর যারা মনে করবেন যে আমি আসতে পারতেছি না কাজের জন্য, সেক্ষেত্রে ওনাদের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে চারাও ক্রয় করতে পারবেন। পাশাপাশি এই গাছ কীভাবে রোপণ করবেন, আরও যদি অজানা কোনো বিষয় আপনার মাথায় থাকে যে আপনি জানবেন, সেক্ষেত্রে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনাদের কাছে জেনে আপনারা এটা প্রয়োগ করতে পারবেন আপনার গাছের উপরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে এরকম অভিজ্ঞ নার্সারির মালিকদের অভিজ্ঞতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি নতুন ফল সবসময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তাই যারা ধৈর্য ধরে এতক্ষণ দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।